সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। একেবারে পড়ন্ত বেলায় একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে এটি একটি মালবেরি গাছ। তো মালবেরির জাত অর্থাৎ ভ্যারাইটি এত বেশি আছে যে একজন বাগানির পক্ষে সব রকম ভ্যারাইটির গাছ সংগ্রহ করা একটু মুশকিলই আছে। আমার কাছে অবশ্য এটা দেশি ভ্যারাইটি, কিছু পাকিস্তানি ভ্যারাইটি যেগুলো আছে সেটা প্রায় এক ইঞ্চির মতো লম্বা লম্বা হয়, আবার কোনটা একটু গোল হয়, অনেক বেশ বড় বড় হয়। এটা কিন্তু মাঝারি সাইজের আর বারো মাস হয়। অ্যাকচুয়ালি আমরা যারা পশ্চিমবঙ্গের মালদা জেলায় বাস করি তাদের সঙ্গে মালবেরিটা ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে আছে এই জন্যই যে মালদা জেলায় বিখ্যাত অ্যাকচুয়ালি রেশম চাষের জন্য, আমের জন্য। তো আমের কথা বাদ দিন, রেশম যে চাষটা অর্থাৎ পলু পোকা, সিল্ক ওয়ার্ম যাকে বলি, তার প্রধান খাবার হচ্ছে এই মালবেরি পাতা, কাজেই তুত পাতা যাকে বাংলায় বলি। তো এই তুত গাছের সঙ্গে মালদা জেলার লোক একেবারে ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে আমি তো অত্যন্ত জড়িত। তো যাই হোক, বর্তমানে রেশম চাষ প্রায় বন্ধের মুখে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেটা আমরা যে জাতটা আমরা পলু পোকা খাওয়াই সেটা কিন্তু অ্যাকচুয়ালি বছরে কোনো একটা সময় একবারই, ওয়ান্স টাইম, বছরে একবারই এই ফলগুলো হতে পারে। হবেই এই কথা বলবো না, হতে পারে। কারণ আমরা যা সাধারণত দেখেছি যে যে গাছগুলো পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, সেই সমস্ত গাছেই কিন্তু এই মালবেরি ফলটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু কচি এক বছরের গাছে কিন্তু আমরা এইসব দেখতে পাই না। কিন্তু এর জাতটা হচ্ছে যে এই গাছটার বয়স আপনার মানে ছ মাস হলেই আপনি এরকম ফল পাবেন। তবে সবে ফল শুরু হচ্ছে, এর আগে আমার একবার হয়েছে। তো এই গাছ সম্পর্কে একটু বলবো যে এই গাছগুলোকে কিভাবে আপনি ভালো যত্ন নিতে পারবেন এবং প্রচুর ফল ফলাতে পারবেন। খেতে যে খুব ভালো ফলটা তা নয়, তবে এর একটা মিষ্টি টক স্বাদ আছে, তো এই জন্যই। আর পাকলে একটা লাল লাল হয়ে থাকে, দেখতে বেশ ভালোই লাগে। তো সব ফলই যে একেবারে সুস্বাদু হয় এমনটা নয়। আমরা কিছু ফল দেখার জন্য করি, কিছুটা খাওয়ার জন্য করি, কিছুটা আবার শোভনীয় দর্শনের জন্য করি। তো যাই হোক, এইরকম হচ্ছে তার প্রজাতি মালবেরি এই গাছটার। তো এই মালবেরি গাছটা অ্যাকচুয়ালি বাজারে আপনি নার্সারিতে কিনতে পারবেন। আর আমি তো এক বন্ধুর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম একটা ডাল। এরকম একটা ছোট্ট ডাল বসালেই, দশখানা ডাল বসালে যে কোনো মাটিতে আটখানাই বসে হয়ে যাবে, মানে এতটাই এ এ হতে পারে, চারা হতে পারে আর কি। এখানে কোনো না হওয়ার কোনো মানে ব্যাপারই নয়, খুব ইজিলি চারা করা যায়।
তো আমার দেখতে পাচ্ছেন আমি একটা ডাল নিয়ে এসেছিলাম, এরকম দুটো শাখা ছিল, একটু ঘুরিয়ে দেখাই। তারপরে আমি এখানে পুরিং করি কিছুদিন আগে, তখন এরকম দুটো ডাল বেরিয়েছে। তো আবার এখানে পুরিং করবেন, আবার দুটো ডাল বেরোবে। তো এরকমই পুরিং করে করে গাছটাকে লম্বা করবেন না, পুরিং করে করে বসি করে নেবেন। তো আমার গাছটার বয়সটা যেহেতু খুব কম, খুব একটা বসি হয়নি। তো বন্ধুরা আমি এবার শুরু করছি। টব নেবেন, একটু বড়ই নেবেন, আট থেকে দশ ইঞ্চি, কারণ এই গাছগুলো হচ্ছে দীর্ঘজীবী। আমরা আমাদের যেটুকু বাস্তব অভিজ্ঞতা দেখেছি প্র্যাকটিক্যালি, মোটামুটি কুড়ি বছর মোটামুটি অনায়াসে একটা গাছ তার স্বমহিমার কেটে দেওয়ার পর কেটে কেটে দিন, গোড়া থেকে কেটে দেবেন, আবার গাছ বেরিয়ে যাবে, গোড়া থেকে কেটে দেন, আবার গাছ বেরিয়ে যাবে। এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। তো আমরা তো এগুলো গোড়া থেকে কাটবো না, আমরা এটা বুশি করব। আর যেহেতু বছরে বেশ কয়েকবার ফল হয়, তো কখন হয়, কোন সময় হয়, শীতে না গ্রীষ্মে, এরকম ব্যাপার নয়। আপনি ফল হলো কেটে দিলেন, এই যে আমার ফল হয়েছিল কেটে দিলাম, প্রুনিং করলাম, শাখা বেরোচ্ছে, তার মানে ফল নিয়ে বেরোচ্ছে। আবার এখানে যে শাখা, এখানে প্রুনিং করেছি, দেখুন এখানে প্রুনিং করেছি, এই যে শাখাটা বেরোচ্ছেন, এ বেরোচ্ছে, এখানেও দেখুন, একটু দেখুন পাবেন দেখতে। আর একটু চলে আসুন, এখানে আমি কেটে দিয়েছি, এই জায়গাতে কেটেছি, প্রুনিং করেছি, দেখুন নতুন নতুন এই যে বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। তাহলে ডগা বেরোলেই, কচি ডগা বেরোলেই কিন্তু এটা ফল সমেত বেরোবে। ফুল এ আলাদা করে হয় না, জাস্ট ছোটো ছোটো ফলই ফুলের আকারে বেরোয়। তো কাটতে গিয়ে আমি আপনাদের একটা দেখিয়ে রেখেছিলাম যে যদি না কাটেন তাহলে কিন্তু এটা একেবারে দশ পনেরো ফিট যে লম্বা হয়ে যাবে, আর সবটাতে সব জায়গাতেই যে আপনার ফল থাকবে তা নয়। তার বাস্তব প্রমাণ কি, দেখুন এই জায়গাটা দেখুন, এখানে কিন্তু দুটিকে তিনটি ফল হয়ে এখান থেকে হওয়া বন্ধ করে দিয়েছে। তো যেখান থেকে বন্ধ করা হয়েছে এখানে আপনি এটা কেটে দিন, কেটে দিলেন। এবার কেটে দিলেই আবার এখান থেকে ব্রাঞ্চ বেরোবে, যেমনটা বেরিয়েছে আমার, যেমন এইখানে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ বেরিয়েছে, এখানে বেরিয়েছে, এখানে বেরিয়েছে, এই যে আবার এইটাও, এই এটা পরে কেটেছি, এই যে এটা, তো এখানে সবে বেরোতে শুরু করেছে, এই যে দেখতেই পাচ্ছেন দুদিকে দুটো বেরোচ্ছে। আবার এটা আজকে কাটলাম, তো এক সপ্তাহ পরে এটাও দেখতে পাবো। এইবার আমরা যে কাজগুলো অতিরিক্ত পরিচর্যা হিসাব করব সেটা হচ্ছে আগাছা নির্মোচন করব, মাটিটাকে নরম করব, কিছু খাবার দেব। তো নির্বাচন করে আমি ফিরে আসছি। তো বন্ধুরা আগাছা নির্বাচন হয়ে গেছে, এবার মাটিটাকে নরম করে দিয়ে যে খাবারটা দেবো সেই খাবারটা দেখাবো। বন্ধুরা তাহলে এবার আমরা আলোচনা করব কী ধরনের খাবারটা দেব সেটা। তো খাবার বলতে এখানে আমি ডিএপি যদি দেন তাহলে কিন্তু অবশ্যই লাল পটাশ দিতে হবে, অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে আপনাকে কোনো খাবারই দিতে হবে না। এবার এখানে আমি ফসফেট দিয়েছি, এখানে আমি পটাশ দিয়েছি, তার সঙ্গে নাইট্রোজেন দিতে হবে, নাইট্রোজেন সিং কুচিয়ে দিতে পারেন, কিংবা সরাসরি ইউরিয়া দিতে পারেন। না, এই গাছ কিন্তু এমনিতে সুষম খাবার অর্থাৎ ফসফেট, পটাশ, নাইট্রোজেন, মানে সবটা তিনটাই এনপিকে জায়গা বলি, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, যখনই দেবেন দিতে হবে একসঙ্গে। আর এই গাছের বিশেষত্ব হলো এই গাছ কিন্তু ক্যালসিয়াম পছন্দ করে। ক্যালসিয়াম কীভাবে দেবো সেটা আমি আমরা পরে আসছি। তবে টবের গাছ হলে অবশ্যই নিম খোল দেবেন। আর এটা দিয়েছি আমি কম্পোস্ট, এটা ভালো করে আমি গাছের চারদিকে ছড়িয়ে দিলাম। আচ্ছা, একটু হাত দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি, এইভাবে একটু নেড়ে দিলাম। ক্যালসিয়াম যেটা আমি বলতে চাইছি, ক্যালসিয়ামের উৎস হিসেবে আমরা কিন্তু শুধু ক্যালসিয়াম কিনতে পারি না, মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্ট সবার কাছে থাকে না বলে আমি একটা সহজলভ্য বলছি। আমাদের কাছে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, কিন্তু আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেই সবাই যে ব্যবস্থা করতে হবে তা নয়। তবে সবচেয়ে ভালো কি জানেন, এই যে ডিমের খোসাকে ভালো করে শুকিয়ে নেবেন, শুকিয়ে দিয়ে এরকম ডাস্ট করতে পারেন হাত দিয়ে, অথবা সবচেয়ে ভালো গ্রাইন্ডার মেশিন দিয়ে ডাস্ট করে নেবেন, সেটা আরও ভালো। এইভাবে দিয়ে দিলেও কিন্তু ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ হয়ে যায়। তো এইভাবে দিতে পারেন। আর অবশ্যই জল দিতে হবে, কারণ এই গাছ জল পছন্দ করে। তো এখানে জল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। শেষ যে কথাটি বলবো, এই যে এরকম আমরা যে ডালটা কেটেছিলাম, এই ডালগুলো বসিয়ে দিলে যে চারা হয়ে যায় সেটা একটু দেখিয়ে দেওয়া যাক আপনাদের সামনে। এই যে দেখতেই পাচ্ছেন, এইরকম চারা খুব সহজেই হয়ে যাবে। এটাকে আপনি যে কোনো জায়গাতে পটিং করেন, ঠিক আপনি পেয়ে যাবেন এরকম। আর খুব সহজে, মানে বসারও তিন চার মাসের মধ্যেই আপনি এরকম ফল পেয়ে যাবেন। তো এখন গাছটা দেখতে খুব একটা ভালো লাগে না। আমি আগামীতে, অর্থাৎ যখন এই ফলগুলো একটু লাল কালার হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে, তখন নেক্সট ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিও দেখা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।